হ্যালো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? Welcome জানাচ্ছি আমার নিউ একটি ব্লগে। আর আজকে সকালে ঘুম থেকে উঠে আমার একদমই বিছানা ছাড়তে ইচ্ছে করতেছিল না, কেন জানি একদমই ইচ্ছে করতেছিল না। এ নিয়ে কিছু তো করার নেই, রেগুলার কাজ যেগুলো আমার থাকে সেগুলো তো করতেই হবে। তো আমি ঝটপট রেডি হয়ে চলে গেলাম বাইরে। বাইরে মিনস হচ্ছে নুরাজকে স্কুলে দিতে। তো আসার সময় অটো করে চলে আসতেছিলাম অ্যান্ড একটু হালকা করে ভিডিও করতেছিলাম নিজেকে নিজেই, কারণ বোরিং লাগতেছিল রিক্সা কী বলো অটোতে। তো ভাবলাম মোবাইলটা অন করে একটু ক্যামেরা করি নিজেকে। অ্যান্ড আমি গাড়ির মধ্যে যথেষ্ট পোজও দিতেছি। আর আমার গলার অবস্থা কিন্তু এখনও অনেক বেশি খারাপ, জানি না কয়েকদিন পর পরই আমার এমন কেন হচ্ছে। কিছু করার নেই, গরম পানিও খাচ্ছি। তো এই তো চলে আসতেছি বাসায়। অ্যান্ড এখন হচ্ছে iftar এর সময়। আমাদের iftar এর সময় কী কী খাচ্ছি দেখো তোমরা। আজকে আমাদের বরাবরের মতো অনেক কিছু বানানো হয়েছে, কি বলো এটাকে, পেঁয়াজি, তারপর হচ্ছে বেগুনি, এগুলো হচ্ছে হোমমেড সব। অ্যান্ড আমার শাশুড়ি আম্মার খুব স্পেশাল জিনিস, তো আমাদের খেতে খুব মজা লাগে এগুলা। আমরা একদম মাখিয়ে টাখিয়ে খেজুর, তরমুজ, যা যা আইটেম থাকে আর কি। তরমুজ তো আর মাখিয়ে খাওয়া যায় না, বাট ওই বড়া, তারপর হচ্ছে তোমার বেগুনি, এগুলো হচ্ছে আমরা একটা করে বড় ডিশের মধ্যে মাখিয়ে মুড়ি টুড়ি দিয়ে তারপর একসাথে আমরা সার্ভ করে খাই। অ্যান্ড এই ইফতারিটা আমাদের বাসায় মনে হয় যে খুবই স্পেশালি, খুবই খুবই খুবই। আসলে আমাদের যৌথ ফ্যামিলিতে একটা সুবিধা আছে, সেটা হচ্ছে যখন কোনো প্রোগ্রামগুলো হয় তখন খুব মজা লাগে আসলে। তো যাই হোক, এরপর হচ্ছে আমার শাশুড়ি আম্মা আমাদের দুই বউয়ের জন্য থ্রি পিস কেনার জন্য মার্কেটে নিয়ে গেলো। অ্যান্ড এখানে আমাদের ক্যামেরা করিনি ইচ্ছা করেই, তো আমরা থ্রি পিসের দোকান ঢুকলাম। অ্যান্ড আমাদের নিজেদের পছন্দ মতো একটা একটা করে বের করতে বলতেছিলাম। তো আমার শাশুড়ি আম্মা পুরোপুরি বলতেছিল বারবার যে তোমাদের পছন্দ মতো তোমরা নাও। প্রতিবারই সে আমাদের দুই বউকে দেয় আর সাথে তার মেয়েদেরকে। তো পছন্দ করে মাশাআল্লাহ তিনজনের জন্য তিনটা থ্রি পিস নিয়ে নিছি। এরপর বাড়ি ফিরে আমার একটু রূপচর্চার প্রয়োজন হয়েছে, সেটা হচ্ছে আমার চুল ইদানিং খুব হেয়ার ফল হচ্ছে। তো ভাবলাম যে নারকেল তেলের সাথে মেথি, কালো জিরা এগুলো একটু মিক্সড করে পেঁয়াজের কুচি করে দিয়ে তারপর হচ্ছে একটু গরম করে তারপরে তেলটা মাখালে হয়তো বা চুলের উপকার হতেও পারে। তো এর জন্য ভাবলাম যে একটু হট অয়েল করে নেই, ম্যাসাজ করে নেই। এরপর চলে গেলাম রান্নাবান্নার সেক্টরে একটু, কারণ রাজবাবুর একটু ক্ষুধা লাগছে, তো ওর জন্য হালকা একটু নুডলস রান্না করে নিলাম। তো এই ছিল আজকে সারাদিনের শিডিউল। তো ফ্রেন্ডস, ভিডিওগুলো দেখো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। আর তবে আজকের মতো এখানেই টাটা নিয়ে নিয়েছি। ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ। অ্যান্ড সব সময় আমার মতো করে সবাই অনেক অনেক বেশি হ্যাপি থাকো, ঠিক আছে? লাইফে অনেক ধরনের জটিলতা আসবে, বাট নিজেকে সামলে সবসময় সামনের দিকে যেতে হবে, এটা একটু মাথায় রেখো। দেখবে লাইফ পানির মতো স্বচ্ছ হয়ে যাচ্ছে। সিরিয়াসলি, যখন তোমার খারাপ সময় আসবে তখন তো আমাদের সত্যি কথা বলতে আল্লাহ ছাড়া কেউ থাকে না, আশেপাশে দেখবে সব অন্ধকার। বাট ওই সময়টা একটু বেশি ধৈর্য রাখবা, তাহলে দেখবা লাইফের সব প্রবলেম সলভ।